আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমরা অন্য অন্য বারও এইভাবে পাতা ফেলে থাকি, কিন্তু এবার একটু ব্যতিক্রমভাবে এখানে পাতাটা ফেলেছি। পাতা এটা আমাদের এলাকায় বলা হয় পাতা, আবার কোথাও বলা হয় যে জ্বালা। মানে এই বিষয়টা হচ্ছে যে আমরা ধান রোপণ করি, আর এই ধান রোপণ করার আগে এটা চারা দেওয়া লাগে। আর এই চারাটা দিতে হয় প্রথমে কাদা করতে হয় এবং কাদা করার পর এটা সুন্দর করে বাসই দিতে হয়। আমাদের এলাকায় বলে বাসই আর কি, এটা সঠিকভাবে মই দিতে হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট বাচ্চা টানতে, ওটা হচ্ছে আমাদের বাড়ির বড় ভাইয়ের বড় ছেলে, ও আমাদের সাথে আইসে মাঠে একটু আনন্দ করার জন্য। আর ওকে নিয়ে আসা হয়েছে যে আমরা একটু যখন টানবো, টানার সময় যাতে ও ওই ময়ের উপরে বসে থাকে, যার কারণে জমিটা সহজ হয়। আর যদিও মনে হচ্ছে যে বিষয়টা কি সহজ কাদার ভিতরে টানতে, কিন্তু আমরা টানতে কত কষ্ট হয়েছে যে আমরা একটু পরে অস্থির হয়ে গেছি। ওটা সাইডে আমরা আবার এখানে এসে বসে পড়ছি, কারণ তখন বুঝছিলাম যে একটা গরু কতটা কষ্ট করে, কতটা কষ্ট করার পরে এইভাবে তাকে কষ্ট দেওয়া হয়। কিন্তু তারপরেও দেখা যায় গরুরে মানুষ মারতে থাকে। আসলে বিষয়টা ঠিক না। কিছুদিন আগে আমরা আরও একটা ভুঁই টানছিলাম শুকনা ভুঁইতে, এবং মই টানতে অনেক কষ্ট হয়। তো এটা হচ্ছে আমন এবং আউশ ধান, উভয় ধানের পাতও আমরা তিনটা সিজন ধান করে থাকে, ইরি, আমন এবং আউশ। এই আমন এবং আউশ ধানের পাতও যেটা, ওইটা এখন ফেলাচ্ছে, অর্থাৎ ধানের চারা। আমরা ধানের চারা আমাদের এলাকায় বলা হয় পাতো। আর এই পাতো ফেলানোর জন্য এই সুন্দর জায়গাটা তৈরি করা হচ্ছে এবং সুন্দর জায়গা তৈরি করে এই জায়গায় এত সুন্দর করা হবে যেটা একেবারে লেবেল হয়ে যাবে, যেটা আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখানো হবে। তো আমরা একটা টান এই পাশ থেকে ওই পাশে দিচ্ছি, দুইজনে মিলে, একেবারে কম শক্তি না, দুইজন মিলে টেনে এনে এই পাশে আসতে আসতে আমাদের হাত পা মনে হয় খুলে পড়ে যাচ্ছে। তাহলে কত কষ্ট হয় একটা পশুর। এই জন্য পশুদের উপরে অমানবিক নির্যাতন করা যাবে না। আর যে পাতো এগুলো হচ্ছে জমিটাকে সুন্দর করে লেবেল করা লাগবে এবং মাঝখান দিয়ে ড্রেন করা লাগবে। এই ড্রেন করার পরে মানে অনেকে বলে নাইলা, এই ড্রেন করার পর এটা দিয়ে পানি যাওয়া আসার জায়গা রাখতে হবে এবং এরপরে এটাকে সুন্দর করে জায়গায় পানিগুলো বের করে দিতে হবে। দেওয়ার পরে যেটা এটা সর্বোচ্চ কাদা হয়ে যাবে, তখন এই যে ধান আছে এই ধানগুলোকে সুন্দর করে বীজ বপন করতে হবে। বীজ বপন করে এইটাকে আর কি ছড়াই দিতে হবে, যেভাবে সার ছড়ানো হয় এই সার ছড়ানোর মতো করে এটাকে ছড়াই দিতে হবে। ছড়াই দেওয়ার পরে তারপর এটা যে চারা হবে, চারাগুলো একটা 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 করে নিয়ে ওইটা এভাবে উঠাইতে হবে, ওইভাবে লাগাইতে হবে। এইভাবে হচ্ছে ধানে দেওয়া হয়। তো আমরা এই দিন চেষ্টা করতেছিলাম, যেহেতু বাড়িতে সবাই আসছে, ভাইরা সবাই ঈদের সময় বাড়িতে আসছে, সবাই, আমিও মাদ্রাসা থেকে বাড়িতে গেছি, যার কারণে এটাকে সুন্দর করে আমরা একটু চেষ্টা করতেছি। অন্যান্যবার অনেক সময় আমাদের কামলা দিয়ে বা আর কি জোন, আমাদের এলাকায় বলা হয় জোন আর কি, কামলা জোন, যেটা হচ্ছে শ্রমিক দিয়ে আমরা এটা করে থাকি। শ্রমিক দিয়ে করে এটাকে সমান করি। দেখতে পাচ্ছেন এই যে টানতেছে, এটা এক প্রকার সমান করা হয়েছে, তারপরে ওকে দিয়ে টানানো হচ্ছে যে এই কারণে। তো এবার যেহেতু আমরা আসছি, তাই এটা আমরা একটু করতে দেখি আমরা পারি কিনা। প্রথম চান্সে যখন আসছি, আসার পরে এখানে এত পরিমাণ পানি গরম ছিল, মাত্র পানিটা দিয়ে আব্বু বাসায় গেছে যে আমাদেরকে ডাইকে আনছে, ডাইকে এনে বলতেছে এটা সমান কর, সমান করে দেওয়ার জন্য। তো আমরা নামার সাথে সাথে ওইখানে পায়ে রাখতে পারতেছি না, এত পরিমাণ গরম এবং পানি এত পরিমাণ উত্তপ্ত হয়েছে যেটা ধারণার বাইরে, আমাদের ধারণার বাইরে। তো এ পানি ছিল অত্যন্ত গরম এবং এই গরমের মধ্যে দিয়ে তারপরে ও টানতেছে। তারপর আমরা গেছি ওইখানে যায় পানি জন্য স্যালো মেশিন আছে, স্যালো মেশিন স্টার্ট দিছি, স্টার্ট দিয়ে তারপরে এটাকে সুন্দর করে আস্তে আস্তে পানি আসছে, আসার পরে গরম যে পানিটা ছিল ওইটাকে বের করে দিছি, গরম পানিটাকে বের করে দিয়ে তারপরে এটাকে এভাবে দেওয়া হয়েছে। তারপরে এটাকে ইনশাল্লাহ সমান করা হবে, সমান করে তারপরে এখানে বীজ বপন করা হবে। তো আপনাদেরকে এভাবে কৃষি যে ইউনিক ভিডিও আছে, ইউনিক ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ, সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এমনিতে উঁচু, তোর পিছন দিয়ে উঁচু।
ওই বসে গড়াই সমান করে ফেলাইছে, সমস্যা নেই।
হুম হুম।
থাক, ওর একটু শখ হয়েছে। হ্যাঁ,
এমনিতে এমনিতে চলে, এমনিতে চলে, এই যে এমনি দিয়ে, এমনি দিয়ে চলে আয়।
আরে আরে ওর একটু শখ হয়েছে, ওরা বাসইটা নিছে,
চলে আয়।
এখনই যায় গোসল করে ফেলবে।
এই
ঠিকই যা,
ওঠ, ওঠ। ও তোর গেছে।
এ পা দিয়ে সমান করে দেবিস, পা দিয়ে সমান করে দে।
তোমার বললে হয় না, দেখতে গেছে। হ্যাঁ, এই আরো সামনে বস ভাই, তুই সামনের কানে বসা ভালো ছিল। হ্যাঁ, দলি পরে পা রাখ, দুই দলি। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। দেখি এইটা ফোন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা টাকা মনু তোরে তা তোরা এক জায়গাতে উঠতেছিস কেন? হানিতে মিশে গেছে।
আপনার এত ডিরেকশন দেওয়ার দরকার আছে, জমি সমান হইলে তো হবে। সারা ছোটবেলাতে দেখে কোনো কাজ করতে এমনি হইতেছে না, অমনি কর এই কর, আগে কাজটা ওরা এক পর্যায়ে করে নিয়ে আসুক, শেষ করুক, তারপরে আমরা দেখেন ওরা কি করে।
যা যা, আরো দূরত্বে ঘুর।
তারপরে যখন যেখানে দেখেন যে ফিনিশিং হয়নি তখন ডাইকে যে ওই পাশ দিয়ে করে দে, ওই পাশ দিয়ে করে দে।
হ্যাঁ হ্যাঁ যা। হ্যাঁ বল, কত দেবে তোরে? 20 টাকা। তুই বসে থাক। পানি ঠান্ডা হয়ে গেছে মনু? ও নু, পানি ঠান্ডা হয়ে গেছে? পানি ঠান্ডা হয়ে গেছে? হ্যাঁ।
আর
<laughs> কি হয়েছে?
গরম হয়ে গেছে।